আমি মেঘলা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির কর্তিনা পেচ পেয়েছ প্রভিন্সি অব পেলুনো থেকে আশা করি তারা সবাই ভালো আছেন আল্লাহর রসের আমরাও ভালো আছি আমাদের তুষার ভ্রমণের পর্বগুলোর মধ্যে আজই শেষ পর্ব চারিদিকে এত সুন্দর তুষারপাত দেখে কার না ভালো লাগে মন যদি খারাপও থাকে তারপরও আল্লাহর সৃষ্টি এই সুন্দর প্রকৃতির দিকে তাকালে মন ভালো হয়ে যায় ইটালির এই বেললুনা শহরটি চারিদিকেই কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে একদমই ভরপুর আমার কাছে তো সবসময় অনেক বেশি ভালো লাগে কারণ এর চারিদিকে দেখবেন উঁচু উঁচু পাহাড় শুধু তাই না পাহাড়গুলোর ধাপ ধাপগুলো এত বেশি সুন্দর যা কিনা সত্যি নজর কাড়ার মতো কেউ যদি ইটালির এই কর্তিনা শহর বা বেল্লুনা শহর থেকে আমার এই ব্লগটি দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে একদমই বলবেন না আর আপনি যদি এই বেলুনো শহর থেকে ঘুরে এসে থাকেন অলরেডি সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন কারণ এই শহরটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে আশা করি আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন যে শহরটি সত্যিই নজর কাড়ার মতন প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে বিশেষ করে এর উঁচু উঁচু পাহাড়গুলো আমরা এখন চলে এসেছি এই শহরের আরও একটি সুন্দর প্লেসে ওইদিকে দেখুন পাহাড়ের উপরে কত সুন্দর তুষারপাত রয়েছে সেই সাথে মেঘ জমা মাসাল্লা আল্লাহ সৃষ্টি এই প্রকৃতি কতটা অপূর্ব সুন্দর আর এখানে একটা রেস্টুরেন্ট বার ছিল তো ভাবলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু এটার ভিতরে যাই আর একটু হালকা কিছু খাওয়া দাওয়া করুক একটু আগে যেহেতু আমরা বিরিয়ানি খেয়ে এসেছি তারপরে এখান থেকে হালকা কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা এই সুন্দর শহরটি ঘুরে ফিরে দেখবো

Unnskyld meg? Hvor mye? এই তো এখান থেকে হচ্ছে টুকটাক নাস্তা নিয়ে নিলাম এখানে হচ্ছে স্যান্ডউইচ নিয়েছিলাম এটা হচ্ছে তন্ন মাছের আরও ছিল কফি আর ছিল কেক তো আপুর বাবুটাকে এত বললাম যে একটু কেক নিতে কিন্তু ও নিয়েছিল চকলেট আর মারিয়াম নিয়েছিল একটা চিজ কেক আর ও নিয়েছিল স্যান্ডউইচ মাছের আর আপু কফি যাই হোক আমরা হচ্ছে হালকা টুকটাক খাওয়া দাওয়া করার পরে কিন্তু বের হয়েছি আর এর পরে কিন্তু হয়েছিল তুষার ঝড় অনেক বেশি কফি বানিয়ে দিচ্ছি আমাকে হালকা নাস্তা করার পর আমরা বের হলাম আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে কিন্তু তুষার ঝড় হচ্ছে আমি একটু ক্লোজলি দেখানোর জন্য আমার এই যে দেখুন এখানে কিন্তু ছোট ছোট তুষারের যে ফুল আছে আমরা যে ছবিগুলো দেখে থাকি এগুলো কিন্তু আসলে অরিজিনাল এই যে দেখুন কত সুন্দর ছোট ছোট সাদা শুভ্র তুষার ফুলগুলো আমার এই জ্যাকেটের মধ্যে পড়ছে যদিও আমার জ্যাকেটটা হচ্ছে লাল কালার আর এর মধ্যে সাদা শুভ্র সুন্দর ছোট ছোট তুষার ফুলগুলো পড়ছে এত বেশি সুন্দর লাগছে সে মানে আল্লাহর সৃষ্টি এই সুন্দর তুষারপাতগুলো এত বেশি সুন্দর আর এগুলো সত্যিকারের ছোট ছোট ফুলের আকারে পড়ে ডিজাইনগুলো এত সুন্দর এত সুন্দর যেগুলো আমরা ইমোজিতে ব্যবহার করি যে সোনো ফলের এরকম ইমোজি এগুলো সত্যিকারের এই রিয়েল মাশাল্লা আল্লাহর সৃষ্টি এই তুষারপাতের ছোট ছোট ফুলগুলো কত বেশি সুন্দর এগুলো যখন নিজের চোখে দেখতে পারবেন

সাদা শুভ্র এই সুন্দর ছোট ছোট তুষার ফুলগুলো আমার গায়ে এসে পড়ছে এই সময় আমার কোনো কথা বলতে ইচ্ছে করছিল না আমি জাস্ট চুপ করে আকাশের দিকে তাকিয়ে দেখছিলাম যে আকাশ থেকে কত সুন্দর করে এই সাদা শুভ্র তুষার ফুলগুলো আমার গায়ে এসে পড়ছিলো মাশাল

এই সময় কিন্তু প্রচুর পরিমাণে তুষার বৃষ্টি হচ্ছিল আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন তাই ভাবলাম বাচ্চাদেরকে আর বেশি সময় বাইরে রাখা যাবে না তাহলে ওদের ঠান্ডা লেগে যাবে তাই বাচ্চাদেরকে নিয়ে আমরা তাড়াতাড়ি করে তুলে নিলাম আপু আপু নিয়ে ছবি আর আমি এখন বাবুকে নিয়ে কয়েকটা ছবি তুলব So I hung my head and I cry. You are my sunshine, my only sunshine You make me happy when skies are gray তো পরিমাণে তুষারের বৃষ্টি হচ্ছিল যে বাচ্চাদেরকে আর বাইরে রাখা সম্ভব না তাই বাচ্চাদের মানে তিনটা বাচ্চাকে আমরা এখন গাড়িতে রেখে ওদেরকে হিটা ছেড়ে রাখলাম যেন বাচ্চাদের কোনোভাবে ঠান্ডা না লাগে এখন আমি আর আপু মেলে হচ্ছে কয়েকটা ছবি ঠবি তুলব আর এই যে যে তুষার ঝড় শুরু হয়েছে এটি রাত্রেবেলা কিন্তু আরও বেশি হয়েছিল। ঠিক এই যে বিকেল তিনটা বা আড়াইটা থেকে শুরু হয়েছে এই ঝড় কিন্তু একদম রাত পর্যন্ত চলেছে I said I would never fall unless it's you I've fallen to. I was lost within the darkness, but then I found her. I found you. Belling and everyone telling you, be a good cheer. It's the most wonderful time of the year. It's the half happiest season of all. With those holiday greetings and gay happy meetings when friends come to call. আমি বাসা থেকে চা বানিয়ে নিয়ে এসেছিলাম কিন্তু এত ঠান্ডার মতো এই চাটা কিন্তু একদমই ঠান্ডা হয় নাই আমি যখন খেলাম এই সময় কিন্তু অনেক বেশি গরম ছিল যাই হোক এই বরফের মধ্যে মাইনাসের মধ্যে চা খেতে পেরে তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর আমি চাতে একটু বেশি মিষ্টি দিয়েছি যে কারণে আপু খাইনি কারণ আপু একদমই কম মিষ্টি খায় এই সুন্দর চারিদিকে একদম সাদা বরফের এই এলাকাটা ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি শুধু এখন না একদমই বাসার দিকে এখন রওনা দিব কারণ এখানে কিন্তু এখন অনেক বেশি তুষার ঝড় শুরু হয়ে গিয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এখানে অনেক বেশি সোনো ফলিং হয় আর এখন যে তুষার ঝড়টি শুরু হয়েছে এটি কিন্তু চলেছে একদম রাত পর্যন্ত বর্তমানে যে আবহাওয়া যে অবস্থা তাতে এই সময় কিন্তু ঠিক সাড়ে চারটার আগেই সূর্য ডুবে যায় একদম অন্ধকার হয়ে যায় আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে এখন কিন্তু তুষার ঝড় হচ্ছে প্রচুর পরিমাণে তো তুষার এখানে মানে বৃষ্টির আকারে পড়ছে শুধু তাই না সেই সাথে এখন অনেক বেশি বাতাস আছে তাই আমরা আর দেরি না করে এখন চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে মানে বাসার দিকে আর দেখুন তুষার ঝড়গুলো আমাদের দিকে কত দ্রুত করে মানে কতটা দ্রুত বেগে আমাদের দিকে ঝিরিঝিরি করে আসছে গাড়ির গ্লাসের মধ্যে মনে হচ্ছে যে পারছে না যে একদম গাড়ির গ্লাস ভেদ করে আমাদের কাছে চলে আসে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল এটা আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা তুষার ঝড়ের কবলে আমরা পড়ে গিয়েছিলাম যদিও একটু ভয় লাগছিলো ভীতি কাজ করছিল কারণ এই তুষারের সময় কিন্তু রাস্তাঘাট অনেক বেশি ভয়ঙ্কর থাকে অনেক বেশি পিছিল থাকে আর তার মাঝে আবার তুষারের ঝড় সব কিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা সেই সাথে একটা অন্যরকম ফিলিংস যাই হোক আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই তুষারের ঝড় আর তুষার দিয়ে ঘেরা এই সুন্দর এলাকাটি এটি কিন্তু আমাদের বাসার খুব কাছেই তবে আমাদের এলাকাতে একদমই তুষারপাত হয় না সকালবেলা হালকা ঝিরিঝিরি তুষার দেখা যায় তবে এত বেশি না আর এই এলাকাতে তো আপনাদেরকে দেখালামই অনেক বেশি তুষারপাত হয় আপনাদের কাছে কেমন লাগলো আমার এই তিনটি পর্ব তুষারপাতে সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু আমাকে একদমই ভুলবেন না দিনের আলোতে এই শহরগুলো কিন্তু তুষারপাতে অন্যরকম একটা সৌন্দর্য আমরা দেখেছি আর এখন রাত হওয়াতে আর রাতের যে একটা নীল বা আকাশি কালার আবাতে এই সাদা শুক্র তুষারপাত দিয়ে এই এলাকাগুলোতে অন্যরকম একটা সৌন্দর্য ধরা পড়ছে যা কিনা না সত্যিই অপূর্ব সুন্দর আর ওই দিকের পাহাড়গুলোর যে বাড়িঘরগুলো রয়েছে সেগুলো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে মনে হচ্ছে যে সাদা শুক্র পাতে একটা সন্ধ্যাবেলায় ওই দিকে মিটিমিটি করে লাইটগুলো জ্বলছে সব কিছু মিলেই কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য মাশাল্লাহ আল্লাহর তৈরি এই সৃষ্টি প্রকৃতি সকালবেলার বা সূর্যের আলোতে যেমন সুন্দর সন্ধ্যা হওয়ার সাথে সাথে এটা সৌন্দর্য একটা অন্যরকম বা এই সৌন্দর্যও কিন্তু কম নয় এটা অনেক বেশি সুন্দর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল আবার একটু ভয় কাজ করছিল যেহেতু তুষার ঝড় হচ্ছে তার মাঝখানে হচ্ছে রাস্তা অনেক বেশি বরফের জন্য একটু স্লিপ কাটার মতন যাই হোক সব কিছু মিলে একটা ভীতিকর একটা সৌন্দর্য একটা অন্যরকম অভিজ্ঞতা পার করেছি ওই দিন সব কিছু মিলে অনেক বেশি ভালো লেগেছে আর মুন্নি আপুকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর একটা আমাদের জায়গায় নিয়ে যাওয়ার জন্য তবে এই জায়গাতেই কিন্তু আগের বছরও আমরা এসেছিলাম কারণ এই জায়গাতেই হচ্ছে ইটালিতে অনেক বেশি তুষারপাত হয় অন্য জায়গার খবর আমি জানি না তবে এখানেই হচ্ছে হ্যাভি সোনো ফলিং বা অনেক বেশি তুষার ঝড় যেটা সেটাই হয় যা কিনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যাই হোক আতানদের সাথে অনেক গল্প হলো অনেক আড্ডা হলো আশা করি আতানদের কাছেও ভালো লেগেছে যাদের কাছে তুষার বা সোনো ফলিং অনেক বেশি ভালো লাগে তাদের কাছে তো আমার ব্লগটি আশা করি অনেক বেশি ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন আমার কাছে আতান্তদের কমেন্টগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ব্লগ যে কোনো জায়গা থেকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ